এই যে কি পিঠে,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর আমরা দুইজনে আজকে পিঠে বানাচ্ছি, দুই রকমের পিঠে বানাচ্ছি, ধুবি পিঠে আর আছে ভেজানো পিঠে।
দুই রকমের পিঠে আমাকে। এই যে কি পিঠে, দেখেন দেখেন, জোরে কথা কর কায়দা নেই। রাত্রিবেলা পিঠে বানাচ্ছি, আর এই যে আপনার ভাবি বানাচ্ছে। কি একটা মজা না! কিন্তু প্রবাসে যারা আছে তারা তো আর এরকমের একসাথে বসে খাতে পারবে না, সেই কপাল নেই প্রবাসী ভাইদের। বানাচ্ছে দেখেন, চুলের পিঠে দুইজনে বসে আজকে, দুইজনে বসে আজকে বানাচ্ছে পিঠে। এটা আছে ভাপা পিঠে, আর তোমারটা দেখো ভাই, দেন কি পিঠে বানাচ্ছে, পুরো গরম হয়েছে, বাপরে বাপ। এই এটা তো উঠতে পারতেছি না, এটা ঠিক নেই
ভালো করে উঠো।
বাবা। হুম, তোমারটা দেখাও, তুমি কি বানাচ্ছ
এই যে আমি
এটা কও ভালো করে।
এমন রাত্রি কোয়া যায় না,
হ্যাঁ,
এমন রাত্রি কোয়া যায় না। আমাদের বাড়ির লোকটা কেমন ধরে জানো না। ভেজানো পিঠে বানাচ্ছি, পিঠে ভেজানো হয়ে গেছে। এখন আমি দুধ জ্বালাইয়ে পিঠের মধ্যেই দেবো ঢেলে। তো এখন এই যে দুধ বলক উঠে গেছে, এখন আমি দুধ বলক উঠে গেছে, এখন আমি দিয়ে দেবো।
এই দুধটা আসছে অনেক ভিজানো পিঠের ভিতরে দিয়ে দিচ্ছি, তাহলে খাবারের টেস্টটা অনেক সুন্দর হবে।
এই যে এখন আমি ঢেলে দিচ্ছি।
এই যে না লিভারে কালারটা আসে না, তাই না?
হ্যাঁ,
ভিজানো পিঠের কালারটা আসে না, কত সুন্দর কালার আইছে এখন।
আমি এই গেছি পিঠে ভেজেছি, মেয়ে আইছে, জামাই আইছে, নাতিন আইছে, তারা খাবে, এই জন্য আমি ভেজেছি। আর এই যে আপনার ভাই বাবা পিঠে বানাচ্ছে।
এই যে এইগুলো আমি বানাচ্ছি, এই ভাপা পিঠে। আর দেখো তো হয়েছে না, আর এক খোলা দিলাম, হয়েছে নাই দেখো তো।
কে বলো তো দিলি, একটু পরে দেখি
হ্যাঁ দেখো একটু হয়েছে নাই। অনেক রাত হয়ে যাচ্ছে না, এই রাতে এটা বসে থাকবো কও শীতের মধ্যে।
হয়ে গেছে আর অল্প একটু।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া রাখেন। সবাই ভালো থাকেন, বাই বাই।